সেখান থেকে কি লিখেছে, কীভাবে গুণ করা যায় তা চিন্তা করি। তিনশত সাতষট্টি গুণ পঁচিশ, অর্থাৎ তিনশত সাতষট্টিকে পঁচিশ দ্বারা কীভাবে গুণ করা হয়েছে তা চিন্তা করতে বলছে। দেখো এখানে দেখা দিছে, তাহলে আমরা দেখি কীভাবে করছে। দেখো এই যে সাত গুণ পাঁচ, অর্থাৎ এই নিচে যে পাঁচ আছে পাঁচ দিয়ে প্রথমে সাথে গুণ করা হয়েছে, পাঁচ সাথে কত পঁয়ত্রিশ, একক স্থানে পাঁচ ও দশ স্থানে হাতে তিন, অর্থাৎ পাঁচ সাথে পঁয়ত্রিশে পাঁচ লেখা হয়েছে এবং তিন ছোটো করে হাতে রেখেছে। এরপরে কি দেখো এই পাঁচ দিয়ে এই দশ স্থানে ছয়কে গুণ করছে, পাঁচ ছয় তিরিশ, হাতে আসলে কত তিন, এই তিন যোগ করে কত হচ্ছে তেত্রিশ, দশ স্থানে তিন ও শত স্থানে হাতে তিন রেখেছে, তা তেত্রিশে তিন লেখা হয়েছে আর তিন কী করা হয়েছে হাতে রেখে দিয়েছে, ছোটো করে লিখে দিয়েছে। এরপর কি দেখো এই পাঁচ দিয়ে আবার এই শতস্থানের তিনকে গুণ করে কত তিন পাঁচে পনেরো, হাতে আসলে কত তিন, এই তিন যোগ করে কত হচ্ছে আঠারো, এবং শতস্থানে আট ও হাজার স্থানে এক লেখা হয়েছে। দেখো এরপরে কী হয়েছে, এরপরে দুই দেওয়া অর্থাৎ একক স্থানের সংখ্যা গুণ করা শেষ, এই জন্য এর পাশে একটা শূন্য দিছে, আর এই দুই দিয়ে সাথে গুণ করে কত সাত দুগুণে চোদ্দো, তাহলে এই চোদ্দো কোন জায়গায় লেগেছে দেখা যায় দশ স্থানে চার ও হাতের শতস্থানে হাতের এক। এবার কী করেছে দেখো এই দুই দিয়ে ছয় গুণ করছে, ছয় দুগুণে বারো, হাতে আসলে কত এক, এক যোগ করে কত হচ্ছে তেরো, তাহলে শতস্থানে তিন ও হাজার স্থানে হাতের এক, এখানে হাতের লাইন হাতের এক রেখেছে ছোটো করে। এবার দুই দিয়ে আবার তিনে গুণ করছে কত তিন দুগুণে ছয়, হাতে আসলে কত এক, এক যোগ করলে কত হবে সাত, এই সাত হাজার স্থানে লেখছে। এরপর দেখো ক্লাসে যোগ করি, যোগ করে কত হচ্ছে দেখো এই পাঁচ আর শূন্য যোগ করে পাঁচ, এই তিন চার সাত, এই আট আর তিন এগারো, এগারো এক, হাতে কাছে এক, এই সাত একে আট, হাতে একে নয়, নয় সাত নয় হাজার একশত পঁচাত্তর। তাহলে আমরা এভাবে গুণ করব।